পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একশো।
স্যান্ডেল এগুলি কত করে ভাই? ওই এক বছর আগেও একশো বিক্রি করছো, এখনো একশো।
এখনো একশো। হ্যাঁ, এখনো একশো।
যা ভালোই তো, ঠিক আছে। প্লাস্টিকের ফুল, বিভিন্ন ধরনের ফুল, বা সুন্দর পাখি, বা ওই পাখির বাসা। এগুলি কি সূর্যমুখী? সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আসলাম বেড়িবাঁধে, কামরাঙ্গি চর যাওয়ার মুখে বেড়িবাঁধ সেকশন বেড়িবাঁধ। তো এখানে একটি মেলা বসে, মঙ্গল মেলা। এই মেলা মেলা দেখতে আসলাম। এর আগে আসছিলাম অনেক দিন আগে। তো মেলায় কী কী সামগ্রী পাওয়া যায় তো দেখব, তো চলুন যাওয়া যাক। এটা হচ্ছে বেড়িবাঁধ এলাকা, সোজা গিয়েছে গাবতলী, আর এই দিকটা হচ্ছে এই দিকটা হচ্ছে বাবুবাজার।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার যে কোনো বোতলগুলো পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। একশো টাকার যে কোনো বোতলগুলো পাচ্ছেন মাত্র পঞ্চাশ।
ওই এক বছর আগেও একশো বিক্রি করছো, এখনো একশো।
এখনো একশো। হ্যাঁ, এখনো একশো।
যা ভালোই তো, ঠিক আছে। থাক, না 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 না, হ্যাঁ আমার লাগবে না, লাগলে পরে নিয়ে যাব।
দেবো। আচ্ছা
পাবলিকেও দেখাইলাম, ঠিক আছে।
ঠিক আছে।
তাকাও ওইদিকে তাকাও, নাম বলো,
জামিউল ইসলাম,
জোরে বলতে হবে।
Jamiul Islam.
Jamiul Islam, okay, thank you. ক্যান্ডারির রস, বাচ্চাদের প্যান্ট, ছোট ছোট প্যান্ট। এই অঞ্চলে মধ্যবিত্ত ফ্যামিলি বেশি থাকে, যার কারণে মোটামুটি মিডিয়াম কোয়ালিটির জিনিসপত্র এখানে পাওয়া যায়। ভালো জিনিসও আছে। জুতা কত? একশো টাকা, একশো পঞ্চাশ।
দেড়শো।
ও আচ্ছা, বাচ্চাদেরটাও একই, একশো পঞ্চাশ টাকা।
একদম।
বাচ্চা বড় সব একই দাম। হাওয়াই চপ্পল একশো টাকা, বার্মিস।
না না, কোনটা নিবি?
বাচ্চাদের প্যান্ট রয়েছে এখানে পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, বিশ টাকা এগুলি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আর এগুলি একই, একশো দুইশো পঞ্চাশ,
এটি একশো,
এগুলি একশো,
এগুলো একশো বিশ।
এটা একশো বিশ।
আলমসের মাল
আচ্ছা, আর এই যে এটা হচ্ছে প্লাজো একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
ইলেকট্রনিক জিনিস, স্যান্ডেল, বাচ্চাদের টি শার্ট, শার্ট, দুইশো টাকা শার্ট। বড় মানুষের আছে এগুলো। এই ছোটগুলি কত বিক্রি করেন? তিনশো টাকা সেট, পাজামা সহ। আর বড় বড়দের নাই? না, এগুলি না, এই যে এই এই টাইপের নাই না? একশো একশো পঞ্চাশ, এত কেন?
কেমন হয়? হ্যাঁ, যেখানে একটা ফুল থাকতো বা কিছু কিছুই না থাকলে বেশি ভালো লাগতো।
আইসক্রিম কত?
পাঁচ টাকা দশ টাকা।
পাঁচ টাকা দশ টাকা, বাহ সুন্দর।
আমার একটা বিশ টাকা দাও তো।
পাঁচ টাকা দশ টাকা ice cream, balloon, cotton candy দশ টাকা করে। কাচের জিনিসপত্র, অনেক জিনিস পাওয়া যায় এখানে, মোটামুটি ভালোই।
খালি একশো, খালি একশো, খালি একশো।
আশি টাকা পিস। আর নিচের গুলি একই, সব আশি টাকা।
একই দাম সব, জি।
আর গেঞ্জি ও খারাপ না।
গেঞ্জি দেড়শো টাকা।
জুতা কত?
জুতা দেড়শো আছে, দুইশো আছে, আড়াইশো।
এগুলি কত?
এটা হলো দুইশো টাকা,
দুইশো। আর এগুলি আড়াইশো।
এটা আড়াইশো।
আজকে মোটামুটি ভালোই লোকজন আসছে। দুইশো টাকা শার্ট,
এই যে দুটা, এই একে একে দুটা বলছিলাম,
দুইশো টাকা করে। এখন এক্সেল সাইজ নাই? এক্সেল সাইজ দেখি, এক্সেল দেখাও। তারপর যদি হয় না হয় তাহলে ডাবল এক্সেল।
এটা এক্সেল আছে, এটা শিওর শিওর এক্সেল আছে, আপনি পুরো দেখতে পারেন, কোনো সমস্যা নাই।
প্রচুর লোকের সমাগম। সব ম্যাক্সিমাম এই যে কামরাঙ্গি চর, কামরাঙ্গি চর থেকে এই সাইডে চলে আসে সব এই এলাকা মানুষ কেনাকাটা করে। এখানে পাপোশ রয়েছে বিভিন্ন আইটেমের, প্রসাধনী, শার্ট, জায়নামাজ, পাপোশ, সব কিছু। প্রতি মঙ্গলবারে এখানে বাজার বসে, সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায় মোটামুটি দৈনন্দিন জীবনের। হুজুর আমাদের খাওয়াবেন না?
ইনশাল্লাহ খান।
হ্যাঁ, কত কিরা?
বিশ টাকা, দশ টাকা দুটি আছে।
আচ্ছা দশ টাকার দেন, দশ টাকার করে দেন, মাছি না বসে। হ্যাঁ
আজকে পাতলা পলি আনা হয় না, নেক্সট টাইম থেকে পাতলা পলি আনবে, একদম উপর দিয়ে একদম পানি কালার যে পলিগুলো আছে না,
আচ্ছা দুইটা দেন। মরিচ দিয়ে না, মরিচ দিয়ে না, ঝাল।
এমনি কাঁচামরিচ।
না, এত ঝাল খাওয়া যায় না। কীরকম বেচা কিনা?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই।
আপনি মেলা মেলায় আসেন, অন্য অন্য দিন কোথায় বসেন?
আমি শুধু সপ্তাহে একদিন করি, আমি নিউ মার্কেটে চাকরি করি,
একদিন, বাকি দিন কি করেন? নিউ মার্কেটে চাকরি করেন না? ও আচ্ছা, আজকে তো বন্ধ নিউ মার্কেট, যার কারণে আজকে নিয়ে আসছেন এটা।
ইনশাল্লাহ।
তা আগের অভিজ্ঞতা ছিল?
না ফার্স্ট, আজকে দ্বিতীয় দিন চলে আমার,
দ্বিতীয় দিন, বুঝতে পারছি। ঠিক আছে, ভালোই।
মানে চাকরি।
বিসমিল্লাহ, ভালোই।
পাঁচটা বড় চামচ একশো টাকা, সাথে দশটা ছোট চামচ।
মাত্র একশো টাকা। পনেরো পিসের মাত্র একশো টাকা।
চানা, বুট,
পাঁচটা বড় চামচ একশো টাকা, সাথে দশটা ছোট চামচ ফ্রি, মাত্র একশো টাকা।
মিক্স মশলা দশ টাকা করে। না খাবো না, আর খাবো না।
পনেরো পিসের প্যাকেজ মাত্র একশো টাকা।
গেঞ্জি কত করে? আড়াইশো। ব্যাগ পাঁচশো টাকা পার পিস।
স্যার ঐতিহ্যবাহী স্যার,
ঐতিহ্যবাহী।
পঁচিশ বছর আগে তিরিশ বছর আগে দেখছিলেন যেগুলা, মামুনিলে একটা নেন
হুম হুম বরফ পড়ে না তো এখানে, বরফ তো পড়ে না, যার কারণে এগুলি নেওয়া
লাগে না আমাদের দেশে। এখন তো বড় ভাই ফ্যাশন যুগ, মেয়েরা পরে তো ভালোই মার্কেটে খুব চলা চলে স্যার, অনেক চলে মার্কেটে, খুব চলে।
না। ওটা সোজা করো তো।
এই যে এটাও দেখতে পারেন, এটা ভালো।
হুম
এগুলো শুধু একবার কালার করে নিলে যে এগুলো দেখেন না, মারলে জীবনে আপনার কালার চেঞ্জ হবে না, শুধু একটা মারলে একবার মারলেই হয়।
হুম
মুচি রাতে নিতে হইব না, পাঁচ বছরে পড়লে নষ্ট হইব না।
না গরম গরম তো এখন এগুলি।
মামুনির একটা দেন না, এই জুতাটা দেই, এই জুতাটা পরে দেখো দাম তো স্যার এগুলো মার্কেটে দুই হাজার পঁচিশশো নিচে সেলই নাই।
না না, এগুলি কত করে, কত করে এগুলি? হ্যাঁ হ্যাঁ।
এখানে আপনি কত দিবেন? সাতাশশো টাকা দিবেন।
ব্যাগ কত করে এগুলি?
বিভিন্ন রেটে, বিভিন্ন রেটে, পাঁচশো চারশো ছয়শো, ওই একশো থেকে পাঁচশো ছয়শো।
হুম, মানে কত থেকে কত পর্যন্ত? একশো থেকে ছয়শো পর্যন্ত আছে।
হ্যাঁ
তোমার পছন্দ হয় কোনোটা?
আমরা এই চিপ রেটে মাল দিই, খুব কম রেটে, খুব ভালো মাল।
যেটা পড়বো না ওইটা সুন্দর।
হুম।
হাই কোয়ালিটি
স্যান্ডেল এগুলি কত করে ভাই? হুম, তারপর ফিক্স রেট। মামা প্যান্ট কোনটা কত কইরা?
বিভিন্ন রেটের
বত্রিশ মাপ দেখেন তো আছে কিনা। জিন্সের মধ্যে দেখান বা গ্যাবার্ডিং এর মধ্যে দেখান, ভালো কোয়ালিটি দেখান।
মোটামুটি বেশিটা ভালো হইব না, একবারে ভালো হইব না।
আচ্ছা দেখান দেখি, আমার চয়েস হইলে নিব, না হইলে সালাম দিয়ে চলে যাব নাকি?
যে সবটা এগুলো মোটামুটি
এগুলি চলে, দাঁড়ান এটা দেখি, এই এই জাতীয় দেখি।
না কাস্টমার থেকে।
না মামা, চলবে না আমার। আচার, রোমান ভাইয়ের টক ঝাল মিষ্টি আচার, নাম হচ্ছে রোমান ভাই। বিভিন্ন ধরনের আচার, দশ টাকা থেকে নিয়ে পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো পঞ্চাশ টাকা। এগুলি কিভাবে দিচ্ছেন মামা? পার পার পিস কত? তিনশো। কমই তো, সস্তাই তো। হ্যাঁ, না না ঠিকই আছে, আপনি অনেক সস্তা চাইছেন, তিনশো টাকা অনেক কম। আমি এর আগে কিনলাম পনেরোশো টাকা, আঠারোশো টাকা করে ধানমন্ডির থেকে। খুবই সুন্দর, খুবই সুন্দর। অনেক ধরনের জিনিস, অনেক ধরনের জিনিস, কাপড়, কুলফি, স্যান্ডেল, অনেক ধরনের জিনিস। একশো, আর এটা দুইশো না? এটা এটা ঝালাই ছুটে আছে। একশো, দুইশো। এটা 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 কত? ও ছোটগুলি একশো, ছোটগুলি একশো। এই ভিড়ের মধ্যে মোবাইল চুরি হয়ে গেল একজনের। এই প্রচণ্ড ভিড়ের মধ্যে যদি কেউ আসেন, যার যার মূল্যবান জিনিস খুব খেয়াল করে রাখবেন। এই যে দেখুন কত ভিড়, প্রচণ্ড ভিড়। এখন যত দূর যাওয়া যায় শুধু বাজার আর বাজার, বিভিন্ন ধরনের প্রসাধনী, বিভিন্ন ধরনের আইটেম, বিভিন্ন ধরনের জিনিস এদিকে পাওয়া যায়। এদিকে ব্যাগ, বিভিন্ন ধরনের জিনিস। ব্যাগ কত?
কোনটা?
এটা কত?
এটা দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। এগুলি
এটি একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। ভালো। আপনি নিজেই তৈরি করেন?
না কিনে আনি।
ও কিনে আনেন না? ঠিক আছে।
একদম এক রেট, একদম এক রেট। শার্ট একশো পঞ্চাশ, শার্ট একশো পঞ্চাশ, গেঞ্জি একশো পঞ্চাশ, গেঞ্জি একশো পঞ্চাশ, একদম এক রেট, একদম এক রেট। শার্ট একশো পঞ্চাশ, শার্ট একশো।
লম্বা কি? না থাক, কষ্ট করে। হুম, সুন্দর ছিল। কেনাকাটা শেষ, চলে যাচ্ছে। তো ভালোই লাগলো বাজারটা, মঙ্গল মেলার বাজার। কে কাকা ভালো আছেন? এটা কি জিনিস,
এটা শুয়ের ভিতরে সুতা ভরা, এই যে সিস্টেমটা, সুতা বসে চাপ দিলে একটা পিন আসছে, পিনে বাজাবেন, এই যে খুব সুন্দর প্রোডাক্ট।
কিভাবে? আচ্ছা, এটা ছোট সুই, ছোট সুই হবে, দেখি ওইটা কিভাবে ঢোকা যায়।
হ্যাঁ আছে, এই যে আমার এখানে আছে সব সব যে যে কোনোটা উঠে বসায় চাপ দিবেন, চাপ দিলে একটা পিন আসবে ছোট্ট,
আচ্ছা,
পিনটা ঢুকবে ছিদ্র দিয়ে, শুয়ের ছিদ্র দিয়ে। আগে
হুম, এগুলি কত দাম, কত?
আপনি যে কোনো বিশ টাকা, সাথে চারটা সুই সুতার সহ প্যাকেজ,
হুম, ও সেটা সব নাও, নিয়ে নাও একটা, বিশ টাকা, মাত্র বিশ টাকা।
চারটা সুই।
কিন্তু সহজ হবে, অনেক সহজ হবে।
জি জি
আবার একটু দেখা দেন, আবার শিখিয়ে দেন।
অবশ্যই আবার দেখাচ্ছি।
হুম,
আঙ্কেলের সুইটারে বসাবেন, একটা চাপ দিবেন, চাপ দিলে একটা পিন আসছে, এটা দেখেন
হ্যাঁ হ্যাঁ, ছোট সুই হলে ভালোই তো হয়।
সবটা জন্য, এই যে সবটা জন্য।
হুম, বুঝতে পারছি।
ওকে ওকে। প্লাস্টিকের ফুল, বিভিন্ন ধরনের ফুল, বা সুন্দর পাখি, বা ওই পাখির বাসা। ওগুলি কি সূর্যমুখী? সুন্দর লতা।
মামা, এটার দাম কত মামা?
এটার দাম হলো আড়াইশো।
আড়াইশো। সুন্দর জিনিস যদিও, চমৎকার। সো ভিউয়ার্স, এই ছিল মঙ্গল মেলা থেকে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সুন্দর একটি কমেন্ট লিখবেন। পরিশেষে সব সময়ের মতো একটি কথাই বলবো, নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভিউয়ার্স, সব সময়ের জন্য জ্যাম। এই যে রিক্সায় উঠলাম, নবাবগঞ্জ বাজার এরিয়া দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ভিড়। নবাবগঞ্জ এরিয়া, কাপড়ের দোকান, এই সাইডে কাপড়ের দোকান।